আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইউরোপের অন্যান্য দেশের মতো পর্তুগালেও একটা সমস্যা আছে। ইউরোপের সব ভালো, তবে আপনি যদি আপনার মালের সিকিউরিটি ঠিক না করেন তাহলে অনেক খারাপ জিনিস দেখতে পারবেন। এই যে এখানে কোনো এক বেচারা, আমরা এখানে মোটরসাইকেল রাখতে আসছিলাম, সাইকেল রাখছিল হয়তোবা, আস্তে আস্তে চুরি হইতে হইতে তার শুধুমাত্র সাইকেলের তালাটা এবং সিটটা পড়ে আছে, মানে যেখানে সে লক লাগাইছিল ওই জায়গাটা ঠিক আছে, বাকি সব চুরি হয়ে গেছে। তো এটাই হচ্ছে স্বপ্নের ইউরোপ। আপনারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। ইউরোপে আসলে এই জিনিসগুলো মাথায় রেখে আসতে হবে। সারা বিশ্বের সব জায়গায় ভালো খারাপ লোক আছে, আমাদেরকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। মনে করেন এই সাইকেলটার এই যে তালাটা দিছে, এটা যদি এক সপ্তাহ দুই সপ্তাহের বেশি এখানে থাকে, শুধুমাত্র তালাটা থাকবে, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা ভাবে চলে যাবে। সো ইউরোপে আসলে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এইটাই আমি প্রথম দেখি নাই, এর আগে আমি অনেক জায়গায় দেখেছি। ভিডিওটা দ্বিতীয় ভিডিও করলাম আর কি, এর আগেও একটা ভিডিওতে একটু জানাইছি।